জাহিদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে খুব ভালো আছি। বাবু ভাই আজকে দেখাবো নিশান সানি দুই হাজার সাতের মডেল, সাতের রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ আসছে গাড়িটা, তেরোশো সিসির গাড়ি। গাড়ির কন্ডিশন একদম ওভার ফ্রেশ কন্ডিশন বাবু। দুই হাজার সাতের মডেল, সাতের রেজিস্ট্রেশন, তেরোশো সিসির গাড়ি। গাড়ির কন্ডিশন বাবু ওভার ফ্রেশ, একদম হান্ড্রেড পার্সেন্ট নিখুঁত, পরিপাটি, সাজালো গোছালো, একদম খুবই ভালো কন্ডিশন একটা গাড়ি। ফ্যামিলি ইউজের গাড়ি, যে নিবে আল্লাহর রহমতে এই গাড়ি কোনো কাজ করতে হবে না, শুধু তেল ভরবে, গাড়ি চালাবে, একদম সাজালো গোছালো গাড়ি। দেখেন বাবু হেডলাইট থেকে শুরু করবো, দেখেন হেডলাইট, গ্রিল, নিশানের মনোগ্রাম, ডিজিটাল নাম্বার প্লেট, এই হেডলাইট, সুন্দর একটা ফগ লাইট, হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত একদম টানা বডি কিন্তু বাবু ভাই। সামনের গ্লাসটা অরিজিনাল বাবু, নিশানের monogram, digital number plate sticker. গাড়ি কিন্তু বাবু এখানে জাপানি স্টিকার পাবেন না, কারণ গাড়িটা কিন্তু ব্র্যান্ড নিউ আসছে।
আচ্ছা,
দুই হাজার সাতের মডেল, সাতের রেজিস্ট্রেশন, গাড়ির মডেল রেজিস্ট্রেশন যদি সেম সেম থাকে তখন বুঝবেন যে গাড়িতে আপনি জাপানি স্টিকার সব পাবেন না। হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত যে গাড়ির শেপ, জয়েন্ট, ক্রস, এগুলো সব একদম গাড়ির সাথে পেয়ে যাচ্ছেন, মেজর কোনো কাজ করতে হবে না। ভেতরে ইন্টেরিয়র দেখেন আর মনিটর দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে দেখেন।
ওয়াও, দারুণ তো ভাই,
হ্যাঁ, অনেক সুন্দর একটা বড় একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার মনিটর লাগানো হয়েছে, ঠিক আছে। ভিতরে অনেক পরিপাটি, দরজার প্যাড থেকে শুরু করে সিরিটি, ব্যাক ক্যামেরা, নেভিগেশন সবই ভালো, এবং সিট কাভার মাশাআল্লাহ একদম পরিপাটি, একদম নতুন সিট কাভার পেয়ে যাচ্ছেন।
একদম নতুন সিট কভার।
জি, নিশান সানি খুবই ভালো। নিশান সানি সচরাচর কিন্তু এত ফ্রেশ পাওয়া যায় না বাবাই, একদম সবসময় জি এডিশনের গাড়ি।
আচ্ছা, হ্যান্ডরেস্ট কাপ হোল্ডার সহ ভাই।
দেখেন পিছনের গ্লাসটা কিন্তু অরিজিনাল, এখানে নিশানের লোগো আছে, এখানে সানি লেখা আছে, নিশানের মনোগ্রাম, এখানে এক্সিস সেলুন, ব্যাক লাইট গাড়ির সাথে আপনি ডিজিটাল নাম্বার প্লেটটা দেখতে পাচ্ছেন, পরিপাটি, সম্পূর্ণ তেলের গাড়ি। হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত যে ভাঁজ, জয়েন্ট, শেপ, পাস সব একদম নিখুঁত, তা একদম টানা বডি কিন্তু বাবু। ভিতরে ইন্ট্রোটা দেখেন। আমার কাছে ভালো কন্ডিশনে একটা গাড়ি আছে, জাস্ট আপনাদের ইনফরমেশন দেওয়ার জন্য ভিডিওটা করা। দেখেন পরিপাটি
আচ্ছা, সামনে door,
একদম খুবই সুন্দর। জি, দরজার প্যাড থেকে শুরু করে ভিতরে বাইরে সবই fresh।
big size Android player. আর এই হচ্ছে সিলিং এর কন্ডিশন,
হ্যাঁ জি, স্টিয়ারিং, সাসপেনশন, এসি, ইঞ্জিন খুবই ভালো, সিলিং থেকে শুরু করে সবই ভালো। দুই হাজার সাতের মডেল, সাতের রেজিস্ট্রেশন, তেরোশো সিসির গাড়ি, নিশান সানি। দেখেন ইঞ্জিনের বোনার টোটালে মনটা শান্তি পাবে। দেখেন কতটুকু ফ্রেশ, এত ফ্রেশ খুবই কম পাওয়া যায়।
অনেক ফ্রেশ ভাই দেখা যাচ্ছে।
চ্যাসিস দেখেন বাবু ভাই, চ্যাসিসের সাইডে সাইডে কিন্তু যে এখনো যে রং করা আছে সে রংটা কিন্তু এখনো অরিজিনাল। এই যে সাইডে দেখেন, এই সাইডে দেখেন মার্সেলগুলো দেখেন, এই সাইডে যা দেখতে পাচ্ছেন সব জেনুইন। যে নিবে সে আল্লাহর রহমতে শুধু তেল ভরবে, গাড়ি চালাবে। অনেক ভালো কন্ডিশন বাবু ভাই, একদম। আমার যদি কোনো কাছের লোক এই গাড়িটা নেয়, আমার কোনো ফ্যামিলি মেম্বার না, আমি দিতে পারবো, এত সুন্দর।
দুই হাজার সাতের মডেল, সাতের রেজিস্ট্রেশন, তেরোশো সিসির গাড়ি, নিশান সানি, গোল্ডেন কালার, সম্পূর্ণ তেলের গাড়ি। আমার কাছে ভালো একটা গাড়ি আছে, আপনাদের জানানোর জন্য ভিডিওটা করা। আপনারা দেন আমার কথার সাথে কাজে মিল পাবেন সামনাসামনি গাড়ি দেখার পরে। অবশ্যই আপনারা গাড়ি দেখে যান। এবং এই গাড়িটার দাম দেওয়া হচ্ছে আস্কিং প্রাইস নয় লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা আস্কিং দেওয়া আছে, কিছু নেগোসিয়েবল করবো। আপনার ভিডিও দেখে কেউ আসলে অবশ্যই আলাদাভাবে সম্মান করবো, ডিসকাউন্ট করবো। Mobile number zero one seven one triple zero two zero two seven. শোরুমের নাম সিটি কার ভ্যালি, সংসদ ভবনের পূর্ব পাশে, মণিপুরি পাড়া দুই নম্বর গেট, খামারবাড়ি মোড়ের পাশে আমার শোরুম। অবশ্যই আসবেন, গাড়ি দেখবেন, ভালো লাগলে দাম দর করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।